পরিস্রুত পানীয় জল ও জরাজীর্ণ রাস্তার দাবিতে এবার দুই নং পূর্ব ত্রিপুরা আসনের ভোট বয়কট করল উত্তর ত্রিপুরা জেলার আটান্ন নং পানিসাগর বিধানসভা কেন্দ্রের থুংছড়া এডিসি ভিলেজের প্রত্যন্ত এলাকার শেরচন্দ্রপাড়ার রিয়াং সম্প্রদায়ের জনগণ। জানা গেছে, শেরচন্দ্রপাড়ায় প্রায় শতাধিক রিয়াং সম্প্রদায়ের মানুষের বসবাস। ভারত স্বাধীনতার পর থেকেই ওই এলাকায় পরিস্রুত পানীয় জলের কোনো সুবন্দোবস্ত নেই। যদিও ডিডব্লিউএস দপ্তরের তরফ থেকে কিছুটা জলের পাইপলাইন টানা হয়েছে, কিন্তু সেই পাইপলাইন দিয়ে আজ পর্যন্ত জল আসেনি। সচরাচর ওই গ্রামে কোনো রাজনৈতিক নেতাদেরও দেখা যায় না। বর্তমানে ওই গ্রামটির একমাত্র ভরসা গ্রাম থেকে দুই কিলোমিটার দূরে একটি ছড়ার নোংরা জল। পাশাপাশি ওই গ্রামের প্রবেশ করতে হলে মাটির রাস্তায় একটু হাঁটু কাদা পেরিয়ে আসা যাওয়া করতে হয়। এক কথায় পরিশ্রুত পানীয় জল ও জরাজীর্ণ রাস্তার কারণে দীর্ঘদিন যাবৎ ওই এলাকার জনগণ জলের যন্ত্রণা সহ্য করে আসছেন। একাধিকবার স্থানীয় এডিসি ভিলেজ সহ পানিসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিনয় ভূষণ দাসের নিকট করুণ আবেদন নিবেদন জানালেও আজ পর্যন্ত তাদের ভাগ্যে জোটেনি পরিশ্রুত পানীয় জল ও পাকা রাস্তা। তাই ওই এলাকার জনগণ আসন্ন ছাব্বিশে এপ্রিলের পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোট বয়কট করার ডাক দিয়েছেন। এদিকে স্থানীয় এলাকার জনগণ অভিযোগ করে বলেন, তাদের এলাকার অধিকাংশই জুম চাষ ও কৃষিকাজের উপর নির্ভরশীল। ভোট আসে, ভোট যায়, প্রতিশ্রুতির বন্যাও বসে, কিন্তু তাদের ভাগ্যে আজ পর্যন্ত পরিশ্রুত পানীয় জল ও পাকা রাস্তা জোটেনি। স্থানীয় বিধায়ক দু হাজার আঠারো সালের পূর্বে শেরচন্দ্র পাড়ায় ভোট চাইতে এসেছিলেন, তারপর পাঁচ বছর সেই এলাকায় বিধায়ককে চোখে দেখা যায়নি। পুনরায় দু হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে ভোট চাইতে আসলে পাকা রাস্তা ও পরিশ্রুত পানীয় জলের দাবি দাবি জানালেও আজ পর্যন্ত তাদের দাবি সেই তিমিরই রয়ে গেল। স্থানীয় জনগণ আরও জানান, বর্ষাকালে গ্রামের লোকজন গ্রাম থেকে দুই কিলোমিটার দূরে ছড়ার জল ও মাটির কূপ খনন করে পরিশ্রুত পানীয় জলের আংশিক চাহিদা মেটান। আবার জলের জন্য অনেক সময় স্নান করা ও কাপড় ধোয়াও করতে পারেন না তারা। আবার শোকা মৌসুমে গ্রাম ছেড়ে অনেকটা দূরে গিয়ে পরিশ্রুত পানীয় জল আনতে হয়। আর নোংরা ছড়ার জল পান করে গ্রামের অনেকেই আক্রান্ত হন নানান জলবাহিত রোগে। তাছাড়া বর্ষাকালে বেহাল মাটির রাস্তা দিয়ে অন্যত্র আসা যাওয়া দুষ্কর হয়ে দাঁড়ায় তাদের। তাই তাদের পরিশ্রুত পানীয় জল ও পাকা রাস্তার দাবি জানিয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন শেরচন্দ্রপাড়ার জনগণ। পাশাপাশি তাদের দাবি পূরণ না হলে আসন্ন লোকসভা ভোট বয়কটেরও ডাক দিয়েছেন গ্রামবাসীরা। এখন দেখার বিষয়, পানিসাগরের মাননীয় বিধায়ক ভোটের মুখে শেরচন্দ্রপাড়া গ্রামের জীবন্ত দুটি সমস্যা নিরসনে কতটুকু তৎপর হন।
অত সময় থেকে যেমন ধরো সিপিএম গেল পঁচিশ ত্রিশ বছর গেছে, তবু কোনো জলের বা রাস্তার কোনো পাত্তা নাই। তারপর আইসে বিজেপি সরকার দুই হাজার আঠারোতে, আমরা নিজেও সব ভোট দিছে বিনয়ভূষণ দাসরে, তে আমরা জিতাইছি, জয়যুক্ত করছে। তে আবার দুই হাজার কত আছে, তেইশে আবার ভোট দিয়া বিভূষণরে জয়যুক্ত করছে। তবুও আমরা গ্রামে শেরচন্দ্র পাড়াতে কোনো জলের সুবিধা নাই, রাস্তা কোনো সুবিধা নাই। ও বুথের সময় তো আইসে, নমস্কার করি আইসে, আইয়া তো আমার ভোট দিবেন, করবেন, আমরা জয়যুক্ত করবেন, এরকম আইয়া কইছে। কিন্তু
তখন তাই নিয়ে তোমরা আপনারা জিজ্ঞেস না নি জলের ব্যবস্থা, রাস্তার ব্যবস্থা করিয়া দিবে?
কইছে সব জিগাইছে। আর মন্ডল প্রেসিডেন্ট করিয়া রাজেশ সিংহা আমরা দামছড়ারে তাই নাইছে। আইবার সময় কইছে, দাদা আমরা তো রাস্তা খারাপ, এরকম অবস্থা। তে রাস্তা তো মানুষ হাঁটার মতো না, ওইদিকে ডাক্তার দোয়াল রাস্তা আছে, পঞ্চায়েতে আইবার রাস্তা আর কি। তে <clears throat> তাই তাইনে কইলাম যে এই রাস্তাটা খারাপ। কইলে এটা তো মানুষ হাতে নিয়ে জিগাইছে, মানুষ তো তে রাস্তা না থাকলে মানুষ কিরকম হাঁটতে পারবো, এটা তো বনতে লাগতো না, কইয়া গেছে রাজেশ সিংহাটা।
তো এমএলএ এমএলএ আর আইছিল নি ভোটের পরে? তাই আর আইছে নি?
না না না, বুথের পরে কোনো দিন আইসে না, খালি বুথের সময় আইসে। আর বুথের
এর আগের যে পাঁচ বছরে।
আমরা চাই যে এই সমস্যাটা সমাধান হোক, জল আর রাস্তাটা সমস্যা সমাধান হোক, নাইলে আমরা এই লোকসভা ইলেকশনটা আমরা বয়কট করব। আমরা পুরা গ্রাম, আমরা এখানে ভোটার আছে তিন থ্রি টোয়েন্টি উপরে আছে ভোটার, আমরা পুরা বয়কট করব।
Bureau report, News Vigilant.